আমরা এরপরে কি করি? নিয়ত পড়ি, তাই না? নিয়ত পড়ি, শব্দটা শোনেন, পড়ি। কিন্তু কোরআন এবং হাদিসে নিয়ত পড়তে বলা হয়নি, বলা হয়েছে নিয়ত করতে। তাহলে করা আর পড়ার মধ্যে পার্থক্য কি? আমার ফরজ গোসল হয়েছে, গোসল করলাম, কেন? নামাজ পড়বো তাই, একবার নিয়ত। আমার অজু ভেঙ্গে গেছে, অজু করেছি, কেন? নামাজ পড়বো তাই, নিয়ত কয়বার হয়েছে? দুইবার। আমি জামাতের সাথে নামাজ আদায় করব, মসজিদে রওনা দিলাম, কেন? নামাজের জন্য, নিয়ত হয়েছে কয়বার? তিনবার। এরপর ইমাম সাহেব একামত দিচ্ছেন, আমি কাতারবন্দি হয়ে দাঁড়াইছি, কেন? নামাজের জন্য, নিয়ত হয়েছে কয়বার? এরপরে বলে নিয়ত বাকি আছে। চারবার নিয়ত আমার অন্তরে করা শেষ। এই অন্তরে নিয়ত করা হলো ফরজ। আর মুখে আরবি বলেন, বাংলায় বলেন, ইংরেজিতে বলেন, নিয়ত পড়া ফরজও না, ওয়াজিবও না, সুন্নাতও না, মুস্তাহাবও না, এটা বরং বেদাত। কেন? আমাদের নবী সাহাবিগণ করেন নাই, তাই করা বেদাত। কেউ আমারে গলা টিপে ধরবেন আমার নামাজের শেষে, এই মিয়া দাঁড়ান, আমি নিয়তটা পড়ি কেন জানেন? নবী করেছেন না করেছেন ওটা কোনো কথা না, সাহাবি করেছেন না করেছেন কোনো কথা না। কেন করি? আমি আমার মনের নিয়তটাকে শক্ত করার জন্য করি। মনে মুখে একটু বললে, নাওয়াইতুয়ান বললে শক্ত হয়। আমি ওই ভাইয়ের কাছে অনুরোধ করে বলছি, আপনি যদি শক্ত করতে যান আরও বেশি ঢিল হবে। কেন? আপনি নবীর সুন্নাতের বাইরে চলে গেছেন। ঢিল হবে কিভাবে? মনে রাখেন যে নিয়ত যদি কেউ পড়ে তাহলে কয়েক জায়গায় শব্দ পরিবর্তন করতে হয়। জোহর হলে জোহর, আসর হলে আসর, মাগরিব হলে মাগরিব, এশা হলে এশা। এবার শব্দ পরিবর্তন করা লাগে না? দুই রাকাত হলে দুই রাকাত, এক রাকাত হলে এক রাকাত, তিন রাকাত হলে তিন রাকাত, চার রাকাত হলে চার রাকাত, শব্দ পরিবর্তন করা লাগে না? ফরজ হলে ফরজ, ওয়াজিব হলে ওয়াজিব, মুস্তাহাব হলে মুস্তাহাব, শব্দ পরিবর্তন করা লাগে না? ইমাম হলে ইমাম, মুক্তাদি হলে মুক্তাদি, শব্দ পরিবর্তন করা লাগে না? এইভাবে শব্দগুলো পরিবর্তন করে ব্যাকরণের নিয়ম ঠিক রেখে আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, সাধারণ মুসল্লি তো দূরের কথা, একজন আলেমও আমাকে শুদ্ধ করে শোনাইতে পারবে না। কারণ আরবা বলতে হবে চার, সালাসা বলতে হবে তিন, দুই রাকাত হলে রাকাতাইন, এরকম শব্দ পরিবর্তন করে ঠিক করে বলা অনেক জটিল। এজন্য যারা পড়তে যান তারা পড়তে গিয়ে শক্ত করার চাইতে আরো ঢিল করে ফেলেন। এজন্য নিয়ত মুখে পড়া যাবে না। তবে আপনার মনে রাখতে হবে তাকবীরে তাহরিমা, আল্লাহু আকবার কিন্তু বলতেই হবে, না বললে সালাত বাতিল। কারণ